চতুর্থ বর্ষের ভাইবার জন্য কিছু শৈবালের নাম আর চিত্র এখানে দেখানো হচ্ছে। তোমার কাছে জিজ্ঞাসা করলে যে কয়েকটা শৈবালের নাম বলো, তখন তুমি বলতে পারো চারা, ইউলোথ্রিক্স, ভলভক্স, ক্ল্যামাইডোমোনাস, স্পাইরোগাইরা, ইউলোথ্রিক্স, সারগাসাম। এছাড়াও আরও বইয়ের ভেতর থেকে তুমি নিজে থেকে বলতে পারো। তুমি যদি জানো আমাকে কয়েকটা কমেন্টে জানাও যে তুমি কি কি জানো। এখানে আমি কয়েকটা ইম্পর্টেন্ট দেখতে পাচ্ছি, ফ্লাজেলাবিহীন ক্লোরেলা, ফিলামেন্টাস আছে, তারপর ফিলামেন্টাস অশাখ হতে পারে, স্পাইরোগাইরা, ইয়োলোথ্রিক্স। এছাড়া চ্যাপ্টাদেহি উলভা। তারপর এই যে কয়েকটা নাম আমি বললাম, পরীক্ষার হলে যাতে তোমরা অ্যাটলিস্ট কয়েকটা নাম বলতে পারো তার জন্য বলা হচ্ছে। ধন্যবাদ।